বন্ধুরা, মান্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা আজকে খিচুড়ি করে দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা খিচুড়িটা কিভাবে করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা খিচুড়ি করতে যে উপকরণগুলি ব্যবহার করছি, এক বাটি চাল, এক বাটি বাঁধাকপি, কিছুটা কুমড়ো, হাফ বাটি মুগের ডাল, হাফ বাটি ছোলার ডাল, হাফ বাটি বিউলির ডাল আর কয়টি সয়াবিন, একটি টমেটো কুচিয়ে নিয়েছি, একটি পটল কুচিয়ে নিয়েছি, চারটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর একটি আলু দিয়ে দিয়েছি। এই কিছু উপকরণ দিয়ে আমরা আজকে খিচুড়িটা করে দেখাবো আপনাদেরকে। আজ আমরা খিচুড়িটা কুকারে রান্না করব, তাই আমি কুকারে চাল দিয়ে দিচ্ছি, বাঁধাকপি দিয়ে দিচ্ছি। আমি সবগুলোকেই দিয়ে দেবো একবারে। কুমড়োটা দিয়ে দিলাম, আমি মুগের ডালটা দিয়ে দিচ্ছি, ছোলার ডালটা দিয়ে দিচ্ছি, বিউলির ডালটা দিয়ে দেব, সয়াবিন কয়টি দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে দিলাম, পটল কয়টি দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার আমি এতে 3 গ্লাস মতো জল দিয়ে দেব। 3 গ্লাস মতো জল দিয়ে দিলাম। আমি আদা, রসুন, জিরে, লঙ্কা বেটে নিয়েছি, এই মশলাটা আমি দিয়ে দিব এবার। এতে এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি এবার এটাকে ভালোভাবে নেড়ে নিলাম, ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। এবার এটাতে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। আমি গ্যাসটা ধরে নিলাম। এবার আমি কুকারটা বসিয়ে দেব। আমি কুকারটা গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে আমি কুকারটা বসিয়ে দিয়েছি। এবার আমি এতে 2টি সিটি দিয়ে দেবো। আমাদের দুটো সিটি পড়ে গেছে। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে কিছুক্ষণ পর আমরা এটাকে নামিয়ে নিব। আমাদের এটা হয়ে গেছে। এবার এটাকে আমরা খুলে দেখব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এত সহজ পদ্ধতিতে আমরা খিচুড়িটা রান্না করেছি। খুব অল্প সময়ে এটা রান্না করা যাবে। আপনাদের যদি খাওয়ার ইচ্ছে হয় তো খুব তাড়াতাড়ি রান্নাটা করা যাবে। এইভাবে আপনারা করে দেখবেন, খুবই ভালো লাগবে, খেতেও খুব সুন্দর হয়। আমাদের খিচুড়িটা হয়ে গেছে। এবার আমরা সামান্য ঘি দিয়ে দেবো এবার একটু। আমাদের মান্নার রান্নাঘরে খিচুড়ি রেডি। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়, খেতেও খুব সুন্দর লাগে।